India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। লাস্ট এক বছর দেড় বছরে গোল্ড এবং সিলভার ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে বা ইনভেস্টারদের কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। কেন? তার পিছনে মাল্টিপল কারণ রয়েছে। এক হচ্ছে যুদ্ধ, যেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ দিয়ে শুরু হয়েছিল, তারপরের থেকে কিন্তু কন্টিনিউয়াসলি গোল্ড বাড়তে শুরু করেছে। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপ, যেখানে গ্লোবাল ইকোনমিতে একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছে, তার ফলে কিন্তু গোল্ড এবং সিলভার কন্টিনিউয়াসলি বাড়ছে। এর পিছনে আরও কিছু কারণ আছে, কারণ ডলার ইন্ডেক্সের পতন হওয়া এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ইউএসের বাড়তে থাকা ডেট, যেখানে 37 ট্রিলিয়ন হচ্ছে ইউএসের ডেট দাঁড়িয়েছে এবং প্রতি বছর বছর তারা তাদের ইকোনমিকে চালানোর জন্য বা তাদের দেশকে চালানোর জন্য নতুন ডেট ইনক্লুডিং করছে। তো তার পাশাপাশি গ্লোবাল ইকোনমিতে ডলার ইন্ডেক্স যেহেতু পড়ছে এবং ডলারের প্রতি বলতে পারেন যে বিভিন্ন দেশের যে ফেথ বা বিশ্বাস, সেটা কিন্তু আস্তে আস্তে টালমাটাল করছে। তার জন্যে বিভিন্ন দেশ গোল্ডের দিকে ছুটছে, অর্থাৎ গোল্ড রিজার্ভ করছে, গোল্ড এবং সিলভার। তার মধ্যে আমাদের ইন্ডিয়া রয়েছে, চায়না রয়েছে, রাশিয়া রয়েছে। তো এইসব কারণে গোল্ড কন্টিনিউয়াসলি দৌড়চ্ছে। কিন্তু আমাদের ইকুইটি মার্কেট ক্লোজিং হয়ে যাওয়ার পরে এবং আমাদের এমসিএক্স অর্থাৎ কমোডিটি মার্কেট রাত 12টা পর্যন্ত চলে, তো সিলভার গোল্ড তত পর্যন্ত ট্রেড হয়। তো সেখানে দেখলে দেখা যাবে, দেখুন গোল্ড লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 2% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং গতকালকে দেখলে দেখা যাবে গোল্ড নতুন হাই মেরেছে, 52 হাই, কত? 1,32,294। সেখান থেকে গোল্ড লো মেরেছে কত? 1,25,957। তো হাই থেকে কিন্তু অনেকটা গিরাবট দেখা গেছে গোল্ডের মধ্যে। অবশেষে 2%-এর কাছাকাছি নেগেটিভ মুভমেন্ট দেখিয়ে ক্লোজ দিয়েছে 1,27,320। তাহলে কি গোল্ডের পতন শুরু হলো? এবং সিলভারকে দেখলে দেখা যাবে সিলভারের মধ্যে তো ম্যাসিভ গিরাবট দেখা গেছে 6% মতন, যেখানে সিলভার কালকের দিনে অর্থাৎ গতকালকের হাই মেরেছে কত? 1,70,415 এবং লো মেরেছে 1,53,700 এবং অবশেষে ক্লোজিং দিয়েছে কোথায়? 6% ডাউন সাইড মুভমেন্ট দেখিয়ে 1,57,300-তে। তো ম্যাসিভ গিরাবট গোল্ডের সিলভারের মধ্যে দেখা যাচ্ছে। এতদিন ETF এর মধ্যে দেখা যাচ্ছিল, কারণ ETF প্রিমিয়ামে চলছিল, ঠিক আছে, এটা স্বাভাবিক। কিন্তু মেন এমসিএক্সের যে সিলভার রয়েছে সেই সিলভারের মধ্যে এতটা গিরাবট কেন দেখা গেছে? তাহলে কি এখান থেকে গোল্ড এবং সিলভারের পতন শুরু হলো?
তাহলে কি ইটিএফও খুব ভালো মতন পড়তে পারে? তো চলুন সেগুলো নিয়ে একটু আলোচনা করব, পড়ার পিছনে মেন কারণ কি। বেশ সপ্তাহখানিক আগে আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প চায়নাকে একটা থ্রেট দিচ্ছে কি 100% ট্যারিফ লাগাবে চায়নার গুডসের ওপরে। কেন? কারণ রেয়ার আর্থ মেটাল যেটা ডিফেন্স, সেমিকন্ডাক্টর, ইলেকট্রিক ভেহিকলস প্রভৃতি সেগমেন্টে লাগে এবং খুব প্রয়োজনীয় একটা জিনিস, যার 90% এক্সপোর্ট করে কে? চায়না। তো সেই রেয়ার আর্থ মেটাল ঠিকঠাক পাঠাচ্ছে না বা সেই রেয়ার আর্থ মেটালকে নিয়ে চায়না খেলা খেলছে, এই জন্যে ডোনাল্ড ট্রাম্প চায়নার ওপর 100% ট্যারিফের একটা থ্রেট দিয়েছিল এবং কার্যকরী হওয়ার কথা কবে বলছিল? 1 নভেম্বর থেকে। তো এই নিউজটা যখনই মার্কেটে এসেছিল না, আমিও ভিডিও তৈরি করেছিলাম এবং ইউএসের মার্কেট কোলাপস করেছিল। ন্যাসড্যাক 3%-এর কাছাকাছি, ডাউ 2%-এর কাছাকাছি, ইভেন ইউরোপের মার্কেটও কিন্তু ব্যাপক একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো স্বাভাবিকভাবেই যখন গ্লোবাল ইকোনমিতে একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়, যেটা ক্রিয়েট করেছিল কি ডোনাল্ড ট্রাম্প, সেই জায়গায় দাঁড়িয়ে গোল্ড এবং সিলভার কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল। কারণ আমি সবসময় বলি গোল্ড এবং সিলভারের মেন বন্ধু হচ্ছে কি গ্লোবাল ইকোনমিক আনসার্টেনিটি। যেখানে আমরা কোভিডের সময় দেখেছিলাম যে কোভিডের সময় প্রতি কটা দেশের শেয়ার মার্কেট পড়ছিল, কিন্তু গোল্ড এবং সিলভার দৌড়চ্ছিল। কেন? দৌড়ানোর পিছনে কারণ ইকোনমিক আনসার্টেনিটি। তো এই জায়গায় দাঁড়িয়ে গতকালকে লেটেস্ট নিউজ, যখন এই নিউজটা এসছে না, তখনই কিন্তু গোল্ড এবং সিলভারের মধ্যে এরকম ভয়ঙ্কর একটা গিরাবট দেখা গেছে। দেখুন তিনি কি বলছেন, তিনি means Donald Trump, "They force me to do it." Trump says high tariff on China not sustainable, claim Beijing repeated of America for years. তো তিনি যে 100% ট্যারিফের কথা বলছে, সেখান থেকে 90 ডিগ্রি ইউটার্ন নিয়ে বলছে not sustainable, অর্থাৎ তিনি কোথাও যেন চায়নার ওপর আবার নরম বা নমনীয়তা দেখাচ্ছেন বেজিংয়ের ওপর। কারণ আমি প্রথমেই আপনাদের সাথে আলোচনা করেছিলাম, যদি এরকম ট্যারিফ ট্যারিফ খেলা চলতে থাকে না, তাহলে দুই দেশেরই ক্ষতি হবে, বিশেষ করে আমেরিকার বেশি ক্ষতি হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প জাস্ট একটা হুমকি ধমকি খেলা খেলছে, যে ধমকি দিয়ে যত কিছু আদায় করা যায়। ভারতের ওপরও করেছিল, কিন্তু ভারত কোনো রকমই কোনো কিছু কান দেয়নি বলে এখন ভারতেরকে নিয়ে তারা চুপচাপ রয়েছে এবং ভারতের সাথে ট্রেড ডিল নিয়ে আলোচনা করছে, আবার চাইনাকে আবারও ধমকানোর চেষ্টা করছে। তো যখনই এই নমনীয়তা দেখা গেছে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, তখনই কিন্তু গোল্ড এবং সিলভারের মধ্যে একটা ডাউনসাইড মুভমেন্ট দেখা গেছে, এই ভারী ভারকাম ডাউনসাইড মুভমেন্ট। তো এই যে সিলভার 6% এবং গোল্ড যে 2% মতন পড়েছে না, আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে তার ইম্প্যাক্ট কিন্তু মন্ডেতে মার্কেট ওপেন হলে সেটা ইটিএফেও দেখা যাবে। কারণ যতটা নিচে পড়েছে সেই প্রাইস তো অ্যাডজাস্ট হবেই। কারণ আমরা যে ইটিএফ বাই করছি না, ইটিএফ কিন্তু ফিজিক্যাল গোল্ডই বা ফিজিক্যাল সিলভারই বাই করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি র্যালি শেষ? দেখুন, এই যে সিলভার এবং গোল্ড এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে, দেখানোর পিছনে যদি মেন কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গ্লোবাল ইকোনমিতে আনসার্টেনিটি। যেখানে ইউএসের ইকোনমিতে কিন্তু প্রবলেম চলছে, সেই প্রবলেমকে ঠিক করার জন্যই ডোনাল্ড ট্রাম্প এরকম পদক্ষেপ নিচ্ছে, ট্যারিফ, কারণ তাদের এখন ডলার দরকার। ছাপালে ডলার উইক হবে এবং গ্লোবাল লেভেলে ডলারের গ্রহণযোগ্যতা কমবে। অলরেডি কিন্তু সেটা দেখা গেছে। বিভিন্ন সেন্ট্রাল ব্যাঙ্কগুলো, বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাঙ্কগুলো, তারা কিন্তু কন্টিনিউয়াসলি গোল্ড এবং সিলভারকে মজুত করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে বিশাল একটা গিরাবট হবে সেরকম আমার মনে হয় না হতে পারে। এখন দেখার বিষয় যে কি হয়। তো এই ছিল আলোচনা, কেন গোল্ড এবং সিলভার পড়েছে, পড়ার পিছনে মেন কারণ কি। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।